নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, উচ্ছে কম বেশি আমরা প্রত্যেকেই খাই আর স্বাস্থ্যের জন্য উচ্ছে খাওয়া খুবই ভালো। কিন্তু উচ্ছে যখন আমরা অনেক সময় ভাজার জন্য কাটি, দেখা যায় এইভাবে গোল গোল করে কাটি, এর মধ্যে কিন্তু উচ্ছের যে দানাগুলো সেগুলো থেকে যায়। আর উচ্ছে যেরকম আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, সেরকমই উচ্ছের দানা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ক্ষতিকর। তাই অবশ্যই দানাটাকে বেছে তারপরেই কিন্তু উচ্ছেটা খাওয়া ভালো। আর এইভাবে কাটলে দানাটা বাছতেও সময় লেগে যাবে। তাই আমরা যদি সবার প্রথমে উচ্ছেটাকে এইভাবে মাঝখান থেকে কেটে নিই, তারপর দানাগুলোকে বের করতে আমাদের খুবই সুবিধা হবে। এইভাবে দেখো হাতের আঙুলের সাহায্যে দানাগুলোকে আমরা বের করে ফেলতে পারবো। তারপর উচ্ছেটাকে আমরা যেরকমভাবে ঝিরিঝিরি করে কাটতে চাই সেরকমভাবে ঝিরিঝিরি করে কেটেই কিন্তু ভাজতে পারি। এই পদ্ধতিতে করলে দানাটাও কিন্তু আমরা খেতে হচ্ছে না, দানাটাও সেই সঙ্গে কিন্তু উচ্ছেটার দানাটা বের করতেও আমাদের সুবিধা হচ্ছে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে শীতকালের এই ধরনের চাদর সোয়েটারগুলো থাকে, এখন দেখা যায় শীত চলে যাচ্ছে আর এগুলো দেখা যায় নর্মাল যে সোয়েটার চাদরগুলো, এগুলো তো আমরা আর আলমারিতে রাখি না, আমরা কোথাও হয়তো কোনো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি, যেটা নর্মাল আমরা বাড়িতেই পরি, সেগুলো এইভাবে রেখে দিলেও কিন্তু নোংরা হয়ে যায়, ধুলো ময়লা পড়ে যায়। তাই এগুলোকে আমরা যদি এইভাবে ছোট করে ভাঁজ করে নিই, তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটি বালিশের কাভার। একটি পুরনো বালিশের কাভারের মধ্যে এইভাবে চাদর সোয়েটার যে কোনো শীতের জিনিস আমরা যদি এইভাবে বালিশের কাভারের মধ্যে ভরে রাখি, তাহলে জিনিসটা সুন্দর গোছানো থাকবে, এমনকি ধুলো ময়লা আরশোলা টিকটিকিরাও বাসা তৈরি করতে পারবে না। দেখো এইভাবে ঢুকিয়ে বালিশের যে কাভারটা আছে এইভাবে ভাঁজ করে দেব। এইভাবে রাখলে ঘরটাও অগোছালো মনে হবে না, দেখতে সুন্দর লাগবে। পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যে এই ধরনের ব্লাউজগুলো পরি, অনেক সময় হয় আমরা হয়তো কোথাও ঘুরতে যাচ্ছি, শাড়ির ম্যাচিং এই ব্লাউজগুলো পরতে যাচ্ছে, দেখা যাচ্ছে ব্লাউজটা হয়তো ঢেলা হয়ে যাচ্ছে। দেখো টাইট হয়ে গেলে ব্লাউজের অনেকগুলো সেলাই থাকে, একটা সেলাই খুলে দিলে কিন্তু ঢেলা হয়ে যায়, কিন্তু ব্লাউজটা অতিরিক্ত ঢেলা হয়ে গেলে তখন তো টাইট করার জন্য আমাদের টেলার্সের কাছে নিয়ে যেতে লাগে, কিন্তু হয়তো যাওয়ার মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তখন টেলার্সের কাছে নিয়ে যাওয়ারও সময় থাকে না। আর হাতে যদি হাত সুই দিয়ে সেলাই করা হয় তাও কিন্তু দেখতে বাজে লাগে, সাইড দিয়ে সেলাইগুলো ফুটে ওঠে। তাই কোনো রকম সেলাই ছাড়া এই সমস্যাটা কিভাবে দূর করতে পারি, সবার প্রথমে মাপ করে নিতে হবে কতটা ঢেলা হচ্ছে। তারপর দেখো এখানে একটি সেফটি পিন নিয়ে নিয়েছে, আমাদের যে হুকের ঘাটটা আছে, ঘাট বরাবর যতটা ঢেলা তত সেইখানটায় সেফটি পিনটা মেরে নিতে হবে। তারপর যদি আমরা ব্লাউজটা পরি ঘাটে আমরা হুকটা না লাগিয়ে সেফটি পিন এইভাবে লাগাই, তাহলে কিন্তু ব্লাউজটা আমাদের মারারও কোনো প্রয়োজন পড়বে না, ফিটিংস হয়ে যাবে। যখন আমাদের সময় হবে সময় করে টেলার্সের কাছে নিয়ে গিয়ে আবার কিন্তু মেরে আনা যাবে ব্লাউজটা। পরের টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের দরজাগুলো থাকে না, এই দরজাগুলোর যে কবজাগুলো থাকে, অনেক দিনের পুরনো দরজা হলে দেখা যায় কবজাগুলো জং ধরে যায়, আর দরজাগুলো খুলতে গেলে বন্ধ করতে গেলে ভীষণ বাজে একটি আওয়াজ হয়। অনেক সময় ছোটো বাড়িতে বাচ্চা থাকলে তারা কিন্তু ভয়ও পেয়ে যায় এই আওয়াজের কারণে। তা আওয়াজটাকে কিভাবে কম করতে পারি? আমাদের বাড়িতে যে গায়ে মাখা সাবানগুলো থাকে না, এই সাবানগুলো যদি এই কবজায় এইভাবে একটু ভালো করে লাগিয়ে দিই, দেখো একেবারে জং ধরে গেছে, দেখেই বুঝতে পারছো কবজাটা। আর এখানে সাবানটাকে আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে, কবজাটা একেবারে স্মুথ হয়ে যাবে। এর ফলে খুলতে গেলে বন্ধ করতে গেলে দরজা থেকে আমাদের কোনো রকম বাজে আওয়াজ আর শুনতে হবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি তোমাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা তো এই ধরনের জামা কাপড় এমনকি ব্লাউজ একসঙ্গেই যখন কাচতে ভিজিয়ে দিই, বিশেষ করে ওয়াশিং মেশিনের মধ্যে যখন দিই, তখন কিন্তু খুবই সমস্যা হয় ব্লাউজ যদি আমরা একসঙ্গে কাচতে দিই, কারণ ব্লাউজের যে হুকগুলো থাকে সেই হুকগুলো যদি কোনো কারণে খুলে যায়, দেখা যায় যে অন্য জামা কাপড় থাকে তার মধ্যে হুকগুলো এইভাবে বেঁধে যায়, এমনকি ছিঁড়ে যায়। আর আমরা নর্মালভাবেও যদি হাতে কাচার জন্য ভেজাই, তাও দেখা যায় হুক যদি এইভাবে খোলা থাকে অন্যান্য জামা কাপড়ের সঙ্গে এইভাবে আটকে গিয়ে কিন্তু খুব সহজেই ছিঁড়ে যায়, জামা কাপড়টা নষ্ট হয়ে যায়। তাই আমরা হাতেই কাচি কিংবা ওয়াশিং মেশিনেই কাচি, ব্লাউজের যে হুকটা আছে এইভাবে ভেজানোর সময় আমরা যদি হুকটাকে এইভাবে একটু ভালো করে মুড়িয়ে নিই, তারপর একটি গার্ডারের সাহায্যে এইভাবে আটকে দিই, তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না, হুক একেবারে আটকানো থাকবে। আমরা হাতে কাচি এমনকি ওয়াশিং মেশিনে দিই, আমাদের কিন্তু হুকটা অন্যান্য জামা কাপড় নষ্ট করবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে আসবে। পরের টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের শাড়িগুলো থাকে আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই পরে থাকি। আর এই ধরনের শাড়িগুলো যখন আমরা পিন আপ করতে যাই, এই শাড়ির বর্ডারগুলো অনেকটাই মোটা হয়, এমনকি যখন আমরা আঁচলটা পিন করি দেখো কতটা মোটা হয়ে যাচ্ছে। অনেক সময় আমরা যখন পিন আপে সেফটি পিন ইউজ করি দেখা যায় সেফটি পিনটা ঢুকতে চায় না, আর বিশেষ করে যদি সেটা জং ধরা সেফটি পিন হয় তখন তো আরও ঢুকতে চায় না। এতে কি হয়, আমাদের শাড়িটা একেবারে নোংরা হয়ে যায়, দাগ পড়ে যায়, সেক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। তাই এই ছোট্ট সমস্যাটি আমরা কিভাবে সমাধান করে নিতে পারি যাতে জং ধরা সেফটি পিনও আমাদের মোটা শাড়ির পাড়ের মধ্যে খুব সহজেই ঢুকে যায় আর জংটা যাতে না শাড়িতে লাগে, এর জন্য আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের চা ছাঁকনিগুলো থাকে না, এই ধরনের চা ছাঁকনি দিয়ে দেখো আমি সেফটি পিনটাকে খুব ভালো করে এইভাবে ডলে নিচ্ছি। চা ছাঁকনির এই জায়গাটা লোহার হওয়ার কারণে এইভাবে ডলতে থাকলে সেফটি পিনের গায়ে যে জংটা আছে সেই জংটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, এমনকি সেফটি পিনের মুখটাও কিন্তু ধারালো হয়ে যাবে। এর ফলে যতই মোটা জামা কাপড় হোক না কেন খুব সহজেই কিন্তু আমরা সেফটি পিনটা দিয়ে পিন আপ করে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে কম বেশি কেউ না কেউ একজন হয়তো চশমা ব্যবহার করেই থাকেন, কিন্তু চশমা তো আমরা ব্যবহার করে রাস্তাঘাটে বের হই, ধুলো ময়লাগুলো চশমার কাছে কিন্তু জমতে থাকে। আমরা অতটা গুরুত্ব দিই না যে কাপড় দিয়েই হয়তো চশমাটাকে মুছে নিই, কিন্তু এইভাবে যদি আমরা চশমাটা ইউজ করতে থাকি দীর্ঘদিন ধরে, দেখা যায় একটা সময় গিয়ে চশমার কাঁচ নষ্ট হয়ে যায়, আবছা হয়ে যায়, এমনকি আমাদের নতুন করে আবার চশমার কাঁচ পাল্টাতে লাগে। তাই আমরা যদি সপ্তাহে এক থেকে দুদিন চশমাটাকে একটু ভালোভাবে পরিষ্কার করি তাহলে কিন্তু নোংরা ধুলোগুলো চশমার কাছে বসতে পারে না, আর চশমাটা আমরা অনেক দিন ব্যবহার করতে পারি। এখানে আমি নিয়ে নেব ভ্যাসলিন। ভ্যাসলিনটা দেখো সামান্য পরিমাণ নিয়ে চশমার যে কাঁচ আছে কাঁচে খুব ভালো করে এইভাবে আমি হাতের আঙুলের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। ভেতরের দিকটা বাইরের দিকটা এইভাবে আমাদের খুব ভালো করে একটুখানি লাগিয়ে মালিশ করে নিতে হবে আঙুলের মাথা দিয়ে। এইভাবে যদি ই করি নোংরাটা কিন্তু আমাদের উঠে যাবে। পর এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ একটু তুলো। তুলো নিয়ে এইভাবে আলতো আলতো করে আমি ভেজলিনটা যে দিয়েছি এইভাবে একটু ডলতে থাকবো, তাহলে যে নোংরাটা আছে খুব সহজেই তুলোতে চলে আসবে, এমনকি আমাদের চশমার কাঁচটা একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, এতে কিন্তু তোমাদের চশমার কাঁচ সহজে আবছা হবে না, অনেক দিন তোমরা চশমাটাকে ব্যবহার করতে পারবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এরকম যে আমাদের মোটা জামা কাপড় থাকে যার মধ্যে দেখা যায় কোনো কারণে ছিঁড়ে যায়, আমাদের সেলাই করার প্রয়োজন পড়ে, এমনকি বাড়িতে হয়তো একটি সূচ রয়েছে, সেই সূচ দিয়ে আমরা হয়তো সেলাই করতে যাচ্ছি, মোটা কোনো জায়গায় সূচটা কোনো কিছুতেই ঢোকাতে পারছি না, তখন কিন্তু খুবই মুশকিলে পড়তে হয়। অনেক সময় সূচের মাথা ভোঁতা হয়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে আমরা একটি সূচ দিয়ে মোটা জামা কাপড় কীভাবে সেলাই করে নিতে পারবো। এখানেও দেখো আমি নিয়ে নেব পুরনো একটি ছাঁকনি, পুরনো যে স্টিলের লোহার ছাঁকনিগুলো থাকে না, এই মাথাটাকে ধরে এইভাবে ঘষতে থাকবো। এর ফলে ভোতা মাথাটা আমাদের খুব সহজেই ছুচলো হয়ে যাবে। যত মোটাই জামা কাপড় হোক না কেন এই সূচ দিয়ে কিন্তু আমরা খুব সহজেই তখন সেলাই করে নিতে পারবো। দেখো কত মোটা জায়গায়ও আমাদের কিভাবে সূচটা ঢুকে যাচ্ছে। আমরা অনুষ্ঠান বাড়ি পারপাসে এই ধরনের যে শাড়িগুলো পরে থাকি, এই ধরনের শাড়িগুলো একটু পাতলা হওয়ার কারণে অবশ্যই ম্যাচিং করে আমরা পেটিকোট ব্যবহার করি, কিন্তু অনেক সময় একটি সমস্যা দেখা যায় এই ধরনের শাড়িতে। দেখা যায় শাড়ির পাড় থেকে শাড়িটা না পেটিকোটের থেকে অনেকটাই উঁচুতে উঠে যাচ্ছে, যেটা দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে, বারবার ঠিক করতে লাগে। তাই এরকম সমস্যা যাতে না হয়, কিভাবে আমরা পেটিকোটটাকে ইউজ করতে পারি যাতে আমাদের পেছন দিকে শাড়ির পাড়টা উঠে যাবে না, পেটিকোটটা দেখা যাবে না। আমাদের বাড়িতে যে ডবল টেপের সেলু টেপ থাকে, সামান্য পরিমাণ আমি একটু ডবল টেপের সেলু টেপ নিয়ে নেব। দেখো দুটো টুকরো করে কেটে নিয়েছি। এবার শাড়ির পেছন দিকের পাড়টায় আমি এইভাবে লাগিয়ে দেব। এরপর পেটিকোটের সঙ্গে বা সায়ার সঙ্গে এইভাবে লাগিয়ে দিলে সায়া আর শাড়ি একেবারে ফিক্সড হয়ে থাকবে, যতই নড়াচড়া করা হোক কখনোই কিন্তু শাড়ির পাড়টা উঠে আসবে না। এই ছোট্ট টিপসগুলি তোমাদের যদি একটু কাজে লেগে থাকে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।